বন্ধুরা, আশা করি সবাই খুব ভালোই আছো, আমিও বেশ ভালোই আছি। আজ সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার আজ। তা আমি স্নান করে আসলাম, সব কাজকর্ম হয়ে গেছে, ঘরটার মুছে বাসি ঘরের কাজ যা যা আছে সব করে, আর সকালে জলখাবার বানিয়েছি ওদের জন্য, ওরা খেয়েছে। আর আমি আজকে উপোস নই, কিন্তু আজকে প্রথম সোমবার তো আমি সোমবারটা খুব মানি, শ্রাবণ মাসে একটা উপোস করি, আর বাকি প্রত্যেকটা সোমবার নিরামিষ খাওয়ার চেষ্টা করি। তা আমি আজকে ভাত খাবো না, আমি আজকে একটু নোনতা সুজি বানিয়ে খেয়ে নেবো। আর ঘরেই আমার শিবলিঙ্গ আছে, সেটাই এখন পুজো করবো, জল ঢালবো। তো তোমরা দেখো, তোমাদের সাথে শেয়ার করছি সেই পুজোর কিছু মুহূর্ত। আর যেদিনকে উপোস করবো সেদিনকে তোমরা জানতেই পারবে। এখনও কটা সোমবার দেখতে হবে, শ্রাবণ মাসে পাঁচটা থাকে, অনেক সময় চারটে সোমবার থাকে, ওনার ঘরেই জল ঢালবো। আর যেদিন উপোস করবো তোমাদের সাথে সেটাও শেয়ার করবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো আজকে আমি প্রথম সোমবার শ্রাবণ মাসে কীভাবে পুজো করি। প্রথমে আমি ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি, তারপরে ঠাকুরের বাসন মেজে ধুয়ে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে মুছে আমি পুজোয় বসবো। প্যাকেটের ফুলগুলোতে আমি গঙ্গা জলে ছিটে দিয়ে দিলাম। তারপর চন্দন ঘষছি, চন্দন ঘষে সেই চন্দনে ছুঁয়ে আমি ফুল বেলপাতা ঠাকুরকে অর্পণ করব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। চন্দন দিয়ে বাবার মাথায় একটা ফোঁটা দেবো। সব ঠাকুরকে আমি চন্দনের ফোঁটা দেবো। আর আজকে আমি যেভাবে শিব পুজো করবো সেটাই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করছি, ঠিক আছে? আর শ্রাবণ মাসের সোমবার অনেকেই করে উপোস, আমি উপোস করি, একটা সোমবার করি, দুটোও করি অনেক সময়। এবার আমি প্রত্যেকটা সোমবার নিরামিষ খাবো, আর একটা সোমবার উপোস করবো ভাবছি। যে যে সোমবার উপোস করবো তখন মন্দিরে যাবো, তোমাদের সাথে সেই ভিডিও শেয়ার করবো, তোমরা কিন্তু সাথে থেকো, আমার পুজো দেখো। আজকে আমি যেভাবে পুজো করলাম ঘরের শিবলিঙ্গকে সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। ফুল বেলপাতাতেই বাবা তুষ্ট, বাবা বাবাকে খুশি করার জন্য সেরকম কিছুই লাগে না। ফুল বেলপাতা আর একটু বাতাসা দিলেই বাবা খুশি। আর ভক্তি ভরে বাবাকে ডাকলেই বাবার পুজো হয়, আমি এটাই জানি। প্রদীপ জ্বালিয়ে দিয়েছি আজকে, সব ঠাকুরকে ফুল দিয়ে সাজাবো, সাজিয়ে আর সব পুজো করছি, ঠিক আছে? তোমার সাথে থাকো, দেখতে থাকো আমার পুজো, পুরো পুজোটা। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। সে কেমন সাজিয়েছি বাবা মহাদেবকে তোমরা একটু বলো কিন্তু, ঠিক আছে? এইগুলো আমার গাছের ফুল, টগর ফুল, সেই টগর ফুল দিয়ে বাবার চারিদিকটা আমি সাজিয়ে দিলাম। আর বেলপাতাও দিয়েছি, আর গাঁদা ফুল দিলাম, দেখো। আর আকন্দ ফুলের মালাও দিই আমি, আজকে আনিনি, নেক্সট দিন যেদিন উপোস করবো নির্জলা সেদিনকে আকন্দ ফুলের মালাও দেবো বাবাকে। আর আমি কোনো মন্ত্র জানি না বাবার, না শুধু ওম নমঃ শিবায় এটাই আমি বলি বাবার পুজো করার সময়।
মা লক্ষ্মীকে ছাড়া আমি সব ঠাকুরের থালাতেই আর গ্লাসেই তুলসী পাতা দিয়েছি, মা লক্ষ্মীকে তুলসী পাতা দিতে নেই। আর এখন আমি ভোগ নিবেদন করছি ঠাকুরকে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় মা লোকনাথ, জয় বাবা লোকনাথ,
ঠাকুরকে আরতি করা হয়ে গেছে। এবার আমি ঠাকুরকে নিজের প্রার্থনা করছি, সবার জন্য মঙ্গল কামনা করছি ঠাকুরের কাছে।
রাধা গোবিন্দের জয়, জয় ব্রহ্ম গোবিন্দের জয়, শ্রী গণেশের জয়, জয় বাবা নারায়ণ।
আলাদা করে কিছু চাই না, আর নিজের যেমন আছে সেভাবেই যেন আমার জীবনটা কেটে যায়, এই আশীর্বাদ যেন ঠাকুর করে আমাকে। বন্ধুরা, পুজোর আরতিটা যে তোমরা দেখলে, আমি অনেক ছোট করে কেটে দেখিয়েছি। আরতি কিন্তু আরও অনেকক্ষণ আমি করেছি, অনেকক্ষণ আজকে আরতি করেছি ঠাকুরকে, মন ভরে আরতি করেছি, পুজো করেছি একদম ভক্তি ভরে। আর তোমাদেরকে ছোট করে আরতিটা দেখালাম, না হলে অনেক বড় ভিডিও হয়ে যেত।
তো বন্ধুরা, তোমরা আমার পুজো দেখলে কেমন লাগলো আমার শিব পুজো, তোমরা কমেন্টে বলতে পারো। আর ছোটো করে একটা ভিডিও দিলাম আমি কীভাবে শ্রাবণ মাসে পুজো করি। আজকে উপোস করিনি, আগেই বললাম, কিন্তু তাও পুজো করলাম। নিরামিষ খাবো আজকে, আর ভাতটা খাবো না আমি। আর এখন যা হোক কিছু একটা করে খাবো। আর আমাদের আমি যে এইভাবে পুজো করি তোমার সাথে সেটা শেয়ার করলাম, খুব সাধারণভাবে খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু আমি পুজোটা করলাম আজকে। তোমাদের কেমন লাগলো জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, কেমন? তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো, হাসি খুশি থেকো।